আপনি যদি টমেটো সস না বানিয়ে থাকেন তাহলে এখনই সময় টমেটো সস বানিয়ে নেওয়ার, কারণ এখন টমেটোর দাম খুবই কম। আমি বাজার থেকে এরকম ফ্রেশ টমেটো নিয়েছি। অবশ্যই পাকা কালারফুল টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সসের কালারটাও সুন্দর আসবে। আমি 20 টাকা দিয়ে 2 কেজি টমেটো নিয়েছি। যদি পরিমাণে বেশি নেন তাহলে দামটা কিন্তু আরও কম ধরবে। আমি টমেটো এরকম স্লাইস করে কেটে লবণ দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই। একটা ছাঁকনির সাহায্যে টমেটোর বীজগুলো ফেলে দিতে হবে। এখানে কোনো বীজ বা দানা থাকা যাবে না, তাহলে কিন্তু সসটা ভালো হবে না। আমি চুলায় কিন্তু একটা হাঁড়ি বসিয়ে জাল ধরিয়ে দিয়েছি। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিব, 1 চা চামচ কর্নফ্লাওয়ার পানির সঙ্গে গুলে আমি এটা সাইডে রেখে দিব। যারা টমেটোর এই স্মেলটা পছন্দ করেন না তারা চাইলে একটু খেজুর গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে পাটালি গুড় নিয়েছি, দিয়ে দিলাম ডালতুলা চামিচ দিয়ে 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম পিঙ্ক সল্ট আর সাধারণ যে খাবার লবণ, ওই লবণ। চাইলে এখানে আপনারা বিট লবণও ব্যবহার করতে পারেন, তাহলে একটু টেস্টটা বেশি হবে। সবগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণটা বুঝে দিয়ে দিবেন আপনার পছন্দ অনুযায়ী। এটা কিন্তু একটু অনবরত নাড়তে হবে, ভালো করে এটা একটু মিশিয়ে নিতে হবে যাতে মরিচের গুঁড়া এর সঙ্গে দলা পেকে না থাকে। আমি এখানে দিয়ে দিব হোয়াইট ভিনেগার। এটা দিলে কিন্তু সসটা সহজে নষ্ট হবে না। আপনারা চাইলে এখানে তেঁতুলের কাত ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কালারটা একটু ডার্ক হয়ে যাবে। ভিনেগার ব্যবহার করলে কালারটা কিন্তু একদম ঠিক থাকবে, কালারটা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম ওইটা এখন এখানে দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। খুব বেশি দেওয়া যাবে না। এটা দেওয়ার কারণে দোকানের যে সস ঢালার সময় একই রেশিওতে পড়ে ওইটা দেখবেন, তাহলে একদম পারফেক্ট দোকানের মতো হবে। এটা দিয়ে আমি আরও একটু জাল করে নিব। এই টমেটো সস আপনি 1 বছর সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে একটা বয়মে বা কৌটাতে ভরে রেখে দিবেন। যে পরিমাণে আপনি বের করবেন একবারে ওই রকম একটা কৌটোতে রাখবেন। নর্মাল ফ্রিজে প্রায় 15 দিনের মতো আপনি রেখে খেতে পারবেন। যদি বড় একটা কৌটোতে রাখেন, বারবার বের করেন আবার ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু ওইটা নষ্ট হয়ে যাবে, ওই রকম করা যাবে না। আমি কিন্তু এখানে 1 কেজি টমেটোর সস তৈরি করে দেখালাম। 1 কেজি টমেটোর জন্য হাফ কাপের একটু কম আমি ভিনেগার ব্যবহার করেছি। ঠান্ডা হওয়ার পরে আমার এইরকম কালার এসেছে আর ঘনত্বটা এইরকম হয়েছে। আমার টমেটো সসটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি বাসায় তৈরি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।